জয়ী করে আমাদের এই আসন থেকে এমপি ওই জাতীয় সংসদে পাঠাবো।
মুজিবনগর উপজেলা কৃষকদল আরমান আলীর নেতৃত্বে
বীজ, সার, কীটনাশক এগুলো।
সেই ক্ষেত্রে আপনারা সবাই এই অঞ্চল কৃষকের অঞ্চল, আমরা যাতে কৃষকদের দাবি দেওয়ার সপক্ষে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পারি, সেই ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
কখন সন্ত্রাসীরা এসে আমাদের পরে হামলা করবে। তখন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এই স্বৈরাচারী সরকার যতদিন পর্যন্ত পদত্যাগ না করবে আমি আমার বাংলাদেশের মা মাটি মানুষকে নিয়ে আন্দোলন করে যাব। দেশনেত্রী খালেদা জিয়া সেই দিন থেকে আন্দোলনে ছিলেন, আন্দোলন করে গেছেন এবং ওনার কথা কিন্তু আল্লাহ কবুল করেছেন। আমাদের এই আসন থেকে এমপি ওই জাতীয় সংসদে পাঠাবো। জাতীয় সংসদে যিনি এমপি দায়িত্ব নেবেন তার প্রথম কাজ হবে আমার সাধারণ মানুষদেরকে, বিএনপির সৈনিকদেরকে যারা নির্যাতিত নিপীড়িত করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তাদের।
মুজিবনগর উপজেলা কৃষকদল আরমান আলীর নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে এবং আমরা বিএনপির নেতা হিসাবে 17 বছর মেহেরপুর রাজপথে নাম না করলে নয়, মাসুদের নেতৃত্বে সুসংগঠিত হয়ে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি, পুলিশের বুলেটকে উপেক্ষা করে, আর্মির বুলেটকে উপেক্ষা করে, র্যাবের বুলেটকে উপেক্ষা করে মেহেরপুরের রাজপথে সুসংগঠিতভাবে রাজপথে যে সংগ্রাম পরিচালিত হয়েছে, আজকের এই কৃষকদল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। আমাদের ডাকে সাড়া দিয়ে মেহেরপুর মুজিবনগরের কৃষকদল মেহেরপুরের রাজপথে সবচেয়ে বেশি ভূয়সী প্রশংসার দাবিদার বলে আমি মনে করি। সাথী বন্ধুগণ।
অধিকার নিতে পারি সেই ব্যাপারে আমাদের দিক নির্দেশনা দেবেন। আমি বিশেষ করে যত সময় কম, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত।